যদি তোমাদের বাড়িতেও মা বোনেরা ভোরবেলা উঠে রান্না শুরু করেন, তবে এই প্রবচনটি শোনা তোমাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ এই কথার মাধ্যমেই জানা যায় কোন ঘরে দেবী লক্ষ্মী বাস করেন এবং কোন ঘর কখনো দরিদ্রের মুখ দেখে না। নারীকে ঘরের লক্ষ্মী বলা হয়। শাস্ত্রমতে নারী নিজেই সম্পদের আরেক রূপ। যে ঘরে নারী সর্বদা সুখী থাকেন, সেখানে স্বভাবতই দেবী লক্ষ্মীর কৃপা বিরাজ করে। এসো ভক্তবৃন্দ, একটি ছোট গল্পের মাধ্যমে আমি তোমাদের সেই রহস্যটি জানাবো। দেবী লক্ষ্মী নিজেই একটি কাহিনীর মাধ্যমে বলেছেন যে বাড়িতে নারীরা ভোরবেলা রান্না করেন এবং প্রতিদিন পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ পালন করেন, সেখানে তিনি স্বয়ং অবস্থান করেন। এই কারণে এই শিক্ষাটি জানা তোমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। লক্ষ্মী যেখানে বাস করেন, একদা দেবর্ষি নারদ আকাশে ভ্রমণ করেছিলেন। তিনি দেখলেন একজন অন্তত দরিদ্র ব্যক্তি মাটিতে বসে যাচ্ছেন এবং তার ফসলের দিকে তাকিয়ে আছেন। এই ব্যক্তিকে দেখে দেবর্ষি নারদ গভীরভাবে অনুপ্রাণিত হলেন এবং মনে মনে ভাবলেন, এই ব্যক্তিটি খুব দুঃখী দেখাচ্ছে, আমার তার জন্য কিছু করা উচিত। লোকটি যখন কাঁদছিল তখন দেবর্ষি নারদ তার সামনে উপস্থিত হয়ে উপস্থিত হয়ে বললেন, পুত্র, তুমি কেন কাঁদছ? তোমার করুণার কান্নার কারণ কি? লোকটির চোখ খুলল। সে দেখতে পেল ভগবান নারায়ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত দেবর্ষি নারদ তার সামনে দাঁড়িয়ে আছেন। লোকটি দেবর্ষি নারদকে প্রণাম করে তার দুর্দশার কথা বললেন। লোকটির দুর্দশার কথা শুনে ঋষি তার সামনে উপস্থিত হলেন। দেবর্ষি নারদ নারদজি ভাবতে শুরু করলেন যে আমাকে এই লোকটির সমস্যা সমাধান করতে হবে, তাহলে আমি কেন নিজেই মা লক্ষ্মীর সাথে দেখা করে তার সমস্যার সমাধান করব না এবং তাকে জিজ্ঞাসা করব কেন মা এই লোকটির বাড়ি ছেড়ে চলে গেছে, যার কারণে তিনি দরিদ্র হয়ে পড়েছেন। এখন দেবর্ষি নারদজি সেই লোকটিকে আশ্বস্ত করেন এবং বলেন যে আমি অবশ্যই কিছুক্ষণ পরে আপনার সমস্যার সমাধান নিয়ে আপনার কাছে আসব। এই বলে দেবর্ষি নারদজি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন এবং মা লক্ষ্মীর সামনে উপস্থিত হলেন। দেবর্ষি নারদজিকে আসতে দেখে মা লক্ষ্মী তাকে প্রণাম করলেন এবং তার আগমনের কারণ জিজ্ঞাসা করলেন এবং বললেন, হে দেবর্ষি নারদজি, আজ আপনি আমাদের কাছে কি উদ্দেশ্যে এসেছেন? তারপর দেবর্ষি নারদজি তাকে প্রণাম করে বললেন যে হে মা, আজ যখন আমি আকাশে বিচরণ করছি, আমি সেখানে ছিলাম যখন আমি একজন লোককে তার খেতে বসে কাঁদতে দেখলাম। সে এত জোরে কাঁদছিল, আমি তাকে এত তীব্রভাবে কাঁদতে দেখে সহ্য করতে পারছিলাম না। আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কেন কাঁদছ? সে আমাকে বলল, হে প্রভু, আমার স্ত্রী গত মাসে মারা গেছেন। আমার একটি মেয়ে আছে যে আমাকে রান্না করে খাওয়ায়, কিন্তু আমার স্ত্রীর মৃত্যুর পর থেকে আমি ক্রমশ দরিদ্র হয়ে পড়েছি। আমি জানি না কেন আমার স্ত্রীর মৃত্যুর পর দেবী লক্ষ্মী আমার ঘর ছেড়ে চলে গেছেন। দেখুন, অনেক বন্য প্রাণী আমার ক্ষেত ধ্বংস করে দিয়েছে।
আমার আর কোনো আশ্রয় নেই। দেবর্ষি নারদ আরও বললেন, হে কপাল, যখন সেই লোকটি আমাকে এত করুণ কথা বলেছিলেন বলছিল তখন আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। আমি এই প্রশ্নের উত্তর খুঁজতে তোমার কাছে এসেছি। তুমি কেন সেই লোকটিকে সান্ত্বনা দিয়েছিলে? কেন সে তার ঘর ছেড়ে চলে গেল? সেই লোকটি এমন কোন পাপ করেছিল যার জন্য তুমি তার ঘর ছেড়ে চলে গেছো? দেবর্ষি নারদের কথা শোনার পর দেবী লক্ষ্মী বলতে থাকে, হে নারদ, তুমি আমাকে যে প্রশ্নটি জিজ্ঞাসা করেছো তা কলিযুগের সকল নারীর জন্য খুবই উপকারী। আজ একটি গল্পের মাধ্যমে আমি তোমাকে বলবো কেন আমি একজন পুরুষের ঘরে থাকি। আর যদি একজন পুরুষ এই উদ্দেশ্যে এই ঘরে থাকে, যদি সে বিপরীত কাজ করে, তাহলে আমি তার ঘর ছেড়ে দিই। অবশেষে আমি তোমাকে সেই পুরুষের কথা বলবো যার কারণে সে দরিদ্র হয়ে পড়েছে। আমি যে গল্পটি বলতে যাচ্ছি তা খুবই মর্মস্পর্শী এবং জ্ঞানে পরিপূর্ণ। যে ব্যক্তি এই গল্পটি দেখবে আমি তার ঘরেই বাস করব। এটা ঘটে। আর যদি কোনো মহিলা এই গল্পে উল্লেখিত নিয়ম মেনে চলে তাহলে আমি তার ঘরে বাস করব। এখন দেবর্ষি নারদ বলছেন, হে মা, আমার এই গল্পটি অনুসরণ করুন, কারণ আমি সেই পুরুষকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমি অবশ্যই তার সমস্যার সমাধান করতে আসব। অতএব হে মা, আমার কথা অপূর্ণ থাকতে দেবেন না। হে দেবর্ষি নারদ, আমি আপনার কথা অপূর্ণ থাকতে দেব না এবং শেষে আমি আপনাকে সেই পুরুষের কথা বলবো। এখন গল্পটি শুরু করে দেবী লক্ষ্মী বলছেন, এক সময় এক শহরে শ্যাম নামে এক অলস লোক বাস করত। সে এতটাই অলস ছিল, সে যে তার বিছানায় যে পাশে শুয়ে থাকতো সে পাশেই শুয়ে থাকতো। এমনকি তার পক্ষ পরিবর্তন করাও কঠিন ছিল। যখনই তার দরিদ্র স্ত্রী তাকে কিছু করতে বলতেন তিনি তা করতেন না। সে ক্রমাগত ছুঁড়ে মারত, ঘুরিয়ে ঘুরিয়ে শুয়ে থাকতো এবং তার স্ত্রীর দিকে পিঠ করে শুয়ে থাকতো। এই অভ্যাসগুলো দেখে তার স্ত্রী নিশ্চিত হয়ে গেল যে সে কখনোই কিছু করতে পারবে না। একদিন তার স্ত্রী তাকে স্নেহের সাথে পরামর্শ দিয়ে বলল, আমি জানি তোমার খাট থেকে উঠতে কষ্ট হয়, কিন্তু এভাবে একপাশে শুয়ে থাকা একজন মানুষকে অক্ষম করে তুলতে পারে। আর যদি তুমি বাইরে যেতে না চাও তাহলে খাটে বসে কিছু করো। শ্যাম ভাবতে লাগলো যে তার খাটে বসে কি ধরনের কাজ করা যেতে পারে। কিছুক্ষণ পর সে বুঝতে পারলো। সে খুশিতে তার স্ত্রীকে বলল, শোনো, আমি বসে বসে কাজ খুঁজে পেয়েছি, এখন চিন্তা করার কোনো দরকার নেই। তার স্ত্রী খুশি হলো, সে অন্তত তার কিছু ঘরের কাজ হবে। সে ছুরিটা সবজির ঝুড়িতে রেখে তার সামনে দাঁড়ালো এবং বলল, এখন আমি বসে আছি, সবজির ডাঁটা কেটে ফেলো। সবজি আর ছুরি দেশে চলে গেল, কিন্তু অলস লোকটি কোনো মনোযোগ দিল না। কিছুক্ষণ পর স্ত্রী যখন সবজি তুলতে গেল তখন সে দেখতে পেল তার স্বামী খাটের উপর বসে মাছি গুনছে। এক, দুই, তিন, চার, পাঁচ। স্ত্রী তাদের বিছানায় সাতটি মৃত মাছি পড়ে থাকতে দেখল। তার স্ত্রীকে দেখে শ্যাম লাফিয়ে উঠে বলল, দেখো আমার আশ্চর্য কীর্তি, কত তাড়াতাড়ি সাতটি মাছি মেরে ফেলেছি। এখন দেখো আমি সারাদিনে কতজন মাছি মারতে পারি। অলস লোকটি এই ধারণায় আচ্ছন্ন হয়ে গেল। যেখানেই মাছি দেখতো সাথে সাথেই মাছি মারত। মাঝে মাঝে সে নিজের ঘাড়ে এত জোরে হাত চাপতো যে মাছিটা মোচড় দিত।
সে তার স্ত্রীর নাক কয়েকবার ভেঙে ফেলত। মাছি মারার চেষ্টায় সে ঘরের জিনিসপত্র ভেঙে ফেলত, কারণ শ্যাম সে মৃত্যুর আগে কমপক্ষে এক হাজার মাছি মেরে ফেলার প্রতিজ্ঞা করেছিল। শীঘ্রই সে দিনটি এলো যখন তার প্রতিজ্ঞা পূর্ণ হলো। সেদিন অলস লোকটি শহরে ঘুরে বেড়াতে গেল। সে তার কাঁধে একটি শক্ত বাঁশের লাঠি বহন করে আনন্দে লাফিয়ে লাফিয়ে তার সাহসিকতার গর্ব করতে লাগলো এবং চিৎকার করে বলল সে হাজার হাজার শয়তানকে হত্যা করেছে। এই কথা শুনে লোকেরা আতঙ্কিত হয়ে পড়ল। তারা সকলেই ভাবল যে সে কাছের বনে বসবাসকারী হাজার হাজার শয়তানকে হত্যা করেছে। তার হাজার হাজার শয়তানকে হত্যা করার কথা শহর জুড়ে ছড়িয়ে পড়ল। লোকেরা তাকে হাজার মারি ডাকনাম দিল। অলস লোকটি যে রাস্তা বা গলিতে যেত সেখানে ভিড় জমে যেত। সবাই হাজার হাজার শয়তানকে হত্যাকারী সাহসী ব্যক্তিকে দেখতে চাইত। ধীরে ধীরে হাজার মারি নামটি রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে। তিনি বিখ্যাত হয়ে ওঠেন। কয়েকদিন পর আরেকজন রাজা হঠাৎ করে সেই রাজ্য আক্রমণ করেন। সেই রাজ্যের রাজার সেই সময় একজন ভালো সেনাপতির অভাব ছিল। তিনি দূতদের নির্দেশ দেন যেন তারা অবিলম্বে পুরো রাজ্য অনুসন্ধান করে এবং সেখানে সেনাপতির যোগ্য কোনো যুবককে পায়, তাকে তার দরবারে নিয়ে আসে। আদেশ পেয়ে তার সৈন্যরা দূর দূরান্তের শহরগুলিতে ঘুরে বেড়াতে শুরু করে। সেই দিনগুলিতে হাজারমারির নাম সর্বত্র ধ্বনিত হচ্ছিল। দূতরা হাজারমারির নাম শুনে তার বাড়িতে যায়। রাজার দূতদের তার বাড়িতে আসতে দেখে হাজারমারির ভয়ে কাঁপতে থাকে। সে ঘরের অন্ধকার কোণে লুকিয়ে থাকে। তার স্ত্রীর সাথে কথা বলার পর সৈন্যরা জানতে পারে যে রাজা একজন সাহসী পুরুষকে তার সেনাপতি হিসেবে চান, যিনি হাজার হাজার রাক্ষসকে হত্যা করেছেন। অতএব আপনার তাকে প্রাসাদে পাঠানো উচিত। তাকে দ্রুত আমাদের সাথে পাঠাও। স্ত্রীর মনে হলো যেন সে স্বপ্ন দেখছে। সে তার স্বামীর আসল পরিচয় জানতে পেরেছিল। কোনোভাবে রাজার দূতরা হাজারমারিকে তাদের সাথে রাজার দরবারে নিয়ে এলো। রাজা যখন লম্বা শক্তিশালী যুবকটিকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখলেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি হাজারমারি? অলস লোকটি উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ মহাশয়, তারা আমাকে হাজারমারি বলে ডাকে। রাজা বললেন, আমরা আপনার সাহসিকতার কথা শুনেছি। আমরা চাই আপনি শত্রুর বিরুদ্ধে এই যুদ্ধে আমাদের সেনাবাহিনীর নেতৃত্ব দিন। কাঁপতে কাঁপতে হাজারমারি রাজার আদেশ মেনে নিলেন এবং তার স্ত্রীকে জানাতে ঘোড়ায় চড়ে রাজার সমস্ত কথা তাকে বললেন। এই কথা শুনে স্ত্রী অত্যন্ত আনন্দিত হলেন। আমি ভেবেছিলাম সে এমন একজন সেনাপতি হয়ে উঠেছে যে হাজার বার হত্যা করেছে, কিন্তু সে শত্রু বাহিনীর মুখোমুখি হবে কিভাবে? যদি এই কাপুরুষ লোকটি ঘোড়া থেকে নেমে যুদ্ধক্ষেত্রে তার ঘোড়া থেকে পালিয়ে যায়, রাজা তাকে রেহাই দেবেন না। তারা হাজার মারিকে একটি শক্ত দড়ি দিয়ে ঘোড়ার সাথে বেঁধে ফেলতে শুরু করে। হাজার মারি জিজ্ঞাসা করলেন, তুমি কি করছো? হাজার মারি উত্তর দিলেন, আমি তোমাকে ঘোড়ার ঘোড়ার সাথে বেঁধে দিচ্ছি। হাজার মারি তখন জিজ্ঞাসা করলেন, তুমি এটা কেন করছো? তার স্ত্রী উত্তর দিলেন, আমি তোমাকে ঘোড়ার সাথে বেঁধে রাখছি যাতে তুমি যুদ্ধের আগ্রহে ঘোড়া থেকে লাফিয়ে পায়ে হেঁটে যুদ্ধ না করো।
তার স্ত্রী এই কথা বলার পর হাজারমারি রাজার প্রাসাদের দিকে রওনা হলেন। ফিরে আসার পর যখন জনাকীর্ণ রাজদরবারের লোকেরা হাজারমারিকে ঘোড়ার সাথে বাঁধা দেখতে পেল, তখন তাদের উত্তেজনা আরো বেড়ে গেল। তারা ভাবলো, এত সাহসী সেনাপতি আর কে হতে পারে। তারপর সেনাবাহিনী যুদ্ধে নেমে গেল। শত্রু প্রস্তুত ছিল। রাজার আদেশ পেয়ে তারা হাজারমারির নেতৃত্বে যুদ্ধক্ষেত্রের দিকে অগ্রসর হলো। যখন শত্রু সেনাবাহিনী জানতে পারলো যে হাজারমারি একটি বিশাল সেনাবাহিনীর মুখোমুখি হতে চলেছে, তখন তাদের মনোবল ভেঙে গেল, কারণ তারা শুনেছিল যে হাজারমারি একাই হাজার হাজার লোককে পরাজিত করতে পারে। এই নাম শুনে এমনকি সবচেয়ে অভিজ্ঞ যোদ্ধারাও আতঙ্কিত হয়ে পড়ল। তারা নিজেদের মৃত্যু দেখতে শুরু করলো। ইতিমধ্যে হাজারমারির সেনাবাহিনীর উৎসাহ বেড়ে গেল। যুদ্ধক্ষেত্রে পৌঁছে তারা শত্রুকে আক্রমণ করল। দুই সেনাবাহিনীর মধ্যে ভয়াবহ যুদ্ধ দেখে হাজারমারি তার ঘোড়া নিয়ে একটি ঘন জঙ্গলে লুকিয়ে রইল। তবে তার সেনাবাহিনী শত্রুদের দূরে রাখলো। তারা পাল্টা লড়াই করলো, তাদের তাড়িয়ে দিল এবং তাদের রাজ্য থেকে তাড়িয়ে দিল। শত্রুকে পরাজিত করার পর তার সেনাপতি সৈন্যরা যখন উল্লাসধ্বনি করে ফিরে আসতে শুরু করলো, তখন হাজারমারি বন থেকে বেরিয়ে তাদের সাথে যোগ দিল। তাদের ফিরে আসার পর শহরটি মহা জাঁকজমকের সাথে বিজয় উদযাপন করলো। রাজা হাজারমারির সাহসিকতায় আনন্দিত হলেন। তিনি হাজারমারির কাছে গিয়ে বললেন, আমার সাহসী সেনাপতি, আমরা তোমার জন্য গর্বিত। তোমার অতুলনীয় সাহসিকতা আমাদের বিজয়ের দিকে পরিচালিত করেছে। পুরস্কার হিসেবে আমরা তোমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা দিচ্ছি। আমরা তোমাকে চিরকালের জন্য আমাদের সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসেবেও নিযুক্ত করছি। এই ঘোষণা শুনে হাজারমারি আনন্দিত হয়ে তার ভাগ্যের প্রশংসা করলেন। রাজা তখন জিজ্ঞাসা করলেন, বীর সেনাপতি হাজারমারি, দয়া করে আমাদের বলুন কিভাবে আপনি এত সহজে এত সাহসী কাজ সম্পন্ন করলেন? হাজারমারি গর্বের সাথে উত্তর দিলেন, হে রাজা, যা কিছু ঘটেছে সবই আমার জ্ঞানী ও সাহসী স্ত্রীর কারণে। এর মধ্যে একটা গোপন রহস্য লুকিয়ে আছে, যা আমি প্রাসাদের বাইরে আমার বাড়িতে তোমাকে একান্তে বলতে চাই। রাজা জিজ্ঞাসা করলেন, জেনারেল হাজারমারি, বলো কেন তুমি আমাকে সেই গোপন কথাটা এখানে বলতে পারো না? তাই সে বলল, এটা আমার সাফল্যের রহস্য, যা আমি সবার সামনে বলতে পারবো না। তোমাকে আমার সাথে আমার বাড়িতে আসতে হবে। রাজা বললেন, ঠিক আছে, আমি তোমার সাথে প্রাসাদের বাইরে তোমার বাড়িতে যেতে প্রস্তুত। তারপর রাজা এবং জেনারেল একসাথে প্রাসাদ থেকে জেনারেল হাজারমারি, যার নাম কবি শ্যাম, তার বাড়িতে গেলেন। যখন তারা বাড়িতে পৌঁছালেন তখন তারা দেখতে পেলেন যে জেনারেল হাজারমারির স্ত্রী তার বাড়িতে বসে আছে, খুব অধৈর্য হয়ে তার স্বামীর জন্য অপেক্ষা করছেন। ভোরে হাজারমারির স্ত্রী খবরটি দেখতে পেলেন। স্বামী এবং রাজাকে তার বাড়িতে আসতে দেখে তিনি তৎক্ষণাৎ উঠে রাজার সম্মানার্থে যথাযথ ব্যবস্থা করতে শুরু করলেন। তারপর তিনি রাজাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্বাগত জানালেন এবং তিনি ইতিমধ্যে খাবার প্রস্তুত করেছিলেন।
তারপর তিনি রাজার জন্য একটি খাবারের টেবিল সাজিয়ে দিলেন এবং ভোরে তাকে সুস্বাদু খাবার খাওয়ালেন। হাজারমারি বললেন, মহারাজ, এখন আপনি নিশ্চয়ই আমার বিজয়ের আসল তাৎপর্য দেখেছেন এবং বুঝতে পেরেছেন। রাজা তারপর জিজ্ঞাসা করলেন, সেনাপতিজি, আপনার অর্থ কি? হাজারমারি উত্তর দিলেন, মহারাজ, আমরা সবাই জানি যে বাড়িতে মহিলারা ব্রহ্ম মুহূর্তে খুব ভোরে ঘুম থেকে ওঠেন সেখানে কখনো লক্ষ্মীর অভাব হয় না এবং লক্ষ্মী তার বাড়িতে থাকেন। আর যে বাড়িতে মহিলারা ভোরে রান্না করেন না সেই বাড়িতে সর্বদা প্রচুর সম্পদের আশীর্বাদ থাকে, সেটা কখনোই এগোয় না। এখন হাজারমারি বলে চললেন, রাজা সাহেব, আমরা সবাই জানি যে যে বাড়িতে খুব ভোরে খাবার রান্না করা হয় সেখানে উন্নতি হয়। যদি খুব ভোরে খাবার রান্না করা হয় তাহলে বাচ্চারা তাড়াতাড়ি স্কুলে যে চলে যাবে। যদি কেউ কাজ করে বা গুরুত্বপূর্ণ কাজ থাকে তাহলে তারা কখনোই খালি হাতে বাড়ি থেকে বের হবে না। তারা খাওয়ার পর যে কোনো জায়গায় যেতে পারে এবং পূর্ণ নিষ্ঠা এবং একাগ্রতার সাথে তাদের কাজ সম্পন্ন করতে পারে। তাই যে কোনো মহিলা যে ভোরে খাবার রান্না করে তার বাড়িতে অবশ্যই উন্নতি হবে। হাজারমারি তারপর রাজা সাহেবকে তার স্ত্রীর জন্য তিনি যা করেছেন এবং কীভাবে তিনি যুদ্ধে জয়লাভ করেছেন তা বলেন। এইসব জানার পর রাজা সাহেব বলেন, আপনি একেবারে ঠিক বলেছেন। সেনাপতিজি বললেন, যে বাড়িতে মহিলারা ব্রহ্ম মুহূর্তে খুব ভোরে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ করেন এবং খুব ভোরে খাবার রান্না করেন সেই বাড়ির উন্নতি একেবারেই নিশ্চিত। এরপর রাজা সাহেব হাজারমারির স্ত্রীকে প্রচুর আশরাফি এবং রত্ন দিয়ে সম্মানিত করলেন। এবার মাতা লক্ষ্মীজি বললেন, হে দেবর্ষি নারদজি, এখন আপনি নিশ্চয়ই খুব ভালো করেই বুঝতে পেরেছেন যে যে কোনো ঘরের উন্নতির জন্য একজন নারীর অবদান সবচেয়ে বেশি এবং বলা হয় যে যে কোনো সফল ব্যক্তির পিছনে অবশ্যই একজন নারীর হাত থাকে এবং যদি ঘরের নারী চায় তাহলে সে ঘরটিকে স্বর্গ করে তুলতে পারে এবং যদি চায় তাহলে নরক। দেবর্ষি নারদজি, এখন আমি আপনাকে বলবো কেন সেই পুরুষের ঘরে দারিদ্র্য ছড়িয়ে পড়ে এবং কেন আমি তার ঘর ছেড়ে চলে এসেছি। কারণ সেই পুরুষের স্ত্রীর মৃত্যুর পর আমার মেয়ে সময় মতো কিছু করে না। সে সকাল আটটায় ঘুম থেকে ওঠে এবং সকাল দশটা পর্যন্ত রান্না করে। সে কোনো আচার অনুষ্ঠান করে না বা কোনো ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে না, এমনকি সে তার মাসিকের সময়ও রান্না করে। এই কারণেই আমি ওই লোকের বাড়ি ছেড়ে চলে এসেছি। এই কারণেই সেই মানুষটি এখন দরিদ্র। এখন দেবী লক্ষ্মীর কাছ থেকে এত কথা শোনার পর দেবর্ষি নারদজি বলেন, হে মা, আমাকে এই গল্পটি দেওয়ার জন্য এবং সেই ব্যক্তির জীবন সম্পর্কে উপসংহার দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমি সেই ব্যক্তির সমস্যার সমাধান করতে সক্ষম হব। এখন দেবী লক্ষ্মী জি বলেন, হে দেবর্ষি, আমি আপনাকে পাঁচটি জিনিস বলবো যার কারণে আমি একজন ব্যক্তির বাড়িতে বাস করি। প্রথমত, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি সেখানে থাকি যেখানে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেওয়া হয়। ময়লা এবং বিশৃঙ্খলা আমার কাছে অপ্রীতিকর বলে মনে হয়, তাই আমি ঘরে থাকি। ঘরের প্রতিটি কোণ পরিষ্কার এবং সুসজ্জিত রাখা উচিত।
দ্বিতীয়ত, আতিথেয়তা এবং শ্রদ্ধা। যেখানে পরিবারের সদস্য এবং অতিথিদের সাথে সম্মানের সাথে আচরণ করা হয়, আমি খুশি। যারা অতিথিদের স্বাগত জানাতে এবং সেবা করতে প্রস্তুত, তারা সর্বদা আমার আশীর্বাদ লাভ করে। তৃতীয়ত, ধার্মিকতা এবং উপাসনা। আমি সেই সব বাড়িতে থাকি যেখানে নিয়মিত পূজা করা হয়। লক্ষ্মী পূজা, দীপাবলি এবং শুক্রবারের দিনগুলিতে আমার পূজা করা হয়, বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমি এই দিনগুলিতে সন্তুষ্ট থাকি। চতুর্থত, কঠোর পরিশ্রম এবং সততা। আমি সেখানে থাকি যেখানে কঠোর পরিশ্রম এবং সততা এবং ধর্মের পথে চলার প্রবণতা থাকে। আমি অলসতা এবং অনৈতিকতা থেকে দূরে থাকি। পঞ্চম, সম্পদ এবং দানের সঠিক দিক। যেখানে মানুষ বিজ্ঞতার সাথে অর্থ ব্যবহার করে, অভাবীদের সাহায্য করে এবং ধর্মীয় উদ্দেশ্যে দান করে। হ্যাঁ, আমার আশীর্বাদ সেখানেই রয়ে গেছে। দেবী লক্ষ্মীর মুখ থেকে এই কথা শোনার পর দেবর্ষি নারদজি তাকে প্রণাম করে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তারপর তিনি সেই ব্যক্তির কাছে গিয়ে দেবীর সমস্ত কথা শোনালেন। সেই মানুষটি দেবর্ষি নারদের দেখানো পথ অনুসরণ করা শুরু করলেন। ধীরে ধীরে দেবী লক্ষ্মীর কৃপা তার ঘরেও প্রবেশ করল এবং তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠল। ভক্তবৃন্দ, এইভাবেই প্রবচনটির সমাপ্তি ঘটে।